আমার আজকের রেসিপি হচ্ছে chana masala। Chana masala আমাদের প্রত্যেকের বাড়িতেই টিফিনে বা জলখাবারে হয়ে থাকে। আমরা রেস্টুরেন্ট থেকেও আনিয়ে এই chana masala খাই, আর লুচির সঙ্গে এটা তো দারুণ লাগে খেতে। সকলেই প্রায় কম বেশি বানাতে জানি, তবে যারা জানেন না তাদের জন্য আজকের রেসিপিটা খুবই সহজ বানানো। আসুন দেখে নিন আমি কিভাবে বানাই। এখানে আমি কাবলি ছোলা 250 গ্রাম পরিষ্কার করে ধুয়ে 6 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। 6 ঘন্টা পর আবারও পরিষ্কার করে ধুয়ে আমি প্রেশার কুকারে দিয়ে দেবো। এরপর দিয়ে দেবো এর মধ্যে গোটা গরম মশলার মধ্যে দু টুকরো দারচিনি, দুটো বড় এলাচ আর কয়েকটা লবঙ্গ দিয়ে দিলাম। এর মধ্যে অল্প একটু সাদা তেল আর স্বাদ মতো নুন, আর দেব খাবার সোডা 2 চিমটি মতন। এরপর আমি ভালো করে এটাকে সেদ্ধ করে নেব। এদিকে সেদ্ধ হচ্ছে ছোলা আমার। এদিকে আমি কড়াইতে দিয়ে দিলাম ঘি আর সাদা তেল। আপনারা সম্পূর্ণ ঘিতেও রান্নাটা করতে পারেন, দারুণ স্বাদ আসবে, বা সাদা তেলেও করতে পারেন। এরপর ফোড়নে দিয়ে দিলাম, আপনারা দেখলেন অল্প একটু চিনি। চিনিটা কিন্তু এটাতে কালার আনবে, দারুণ হবে। এরপর পেশা পেঁয়াজ, আমি 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ পিষে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা। মশলাটা কিন্তু সম্পূর্ণ ভালো করে কষতে হবে, তবেই এই গ্রেভিতে টেস্ট আসবে। দিয়ে দেবো এর মধ্যে পেশা টমেটো, দুটো মিডিয়াম বড় সাইজের আমি টমেটো ভালো করে পিষে নিয়েছি। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আমি ছোলা সেদ্ধ করার সময়ও নুন দিয়েছি। দেখুন ছোলা আমার পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, ফেটে ফেটে গেছে। এরকমভাবেই সেদ্ধ করতে হবে। এরপর আমি যখন মশলাটা কষবো তখন এই সেদ্ধ করা ছোলাটাই জলটাই দেব। অবশ্যই এই ছোলার জলটা দিয়ে মশলাটাকে কষবেন। দিয়ে দিলাম এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ধনে গুঁড়ো। মশলাটা খুব ভালো করে কষতে হবে, তবেই গ্রেভিতে টেস্ট আসবে। দিয়ে দিলাম এর মধ্যে রক সল্ট বা বিট নুন হাফ চামচের মতন। দিয়ে দিলাম এর মধ্যে আমচুর পাউডার, তারই সঙ্গে দিয়ে দিলাম এর মধ্যে হিং। আবারও আমি সেদ্ধ করা ছোলার যে জলটা দিয়ে দিয়ে আমি মশলাটাকে কষবো। মশলাটা লেগে যাবে, তার জন্য এই জলটা দিলে আপনাদের মশলা তলায় লাগবে না আর খুব সুন্দর ভাজা হবে মশলা। পুরোপুরি দেখুন মশলা ভাজা হয়ে গেছে আমার। যখন এই পর্যায়ে আসবে তখন দিয়ে দিলাম এর মধ্যে সেদ্ধ করা ছোলাটা। এটা লুচি, পরোটা বা জিরা রাইস দিয়ে দারুণ লাগে খেতে। উত্তর ভারতে এটা খুবই প্রসিদ্ধ এই রান্নাটা। দিয়ে দিলাম এর মধ্যে গরম মশলা গুঁড়ো আর দেব কস্তুরি মেথি, বেশ কিছুটা কস্তুরি মেথি দিয়ে দিলাম।
এরপর আমি হাতা বা খুন্তির সাহায্যে এই ছোলাগুলোকে চিপে চিপে কয়েকটা ছোলাকে ভেঙে দেবো। তার জন্য ছোলাটাকে কিন্তু সম্পূর্ণ ভালো করে সেদ্ধ করতে হবে। এরপর আমি এটাকে ফ্লেমটাকে লো রেখে 10 মিনিট ভালো করে ফোটাবো। 10 মিনিট ফোটাবার পর সব শেষে দিয়ে দিলাম ধনেপাতা কুচি, দিয়ে আমি গ্যাস অফ করে দেবো। আমার chana masala কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেছে। দেখুন অসাধারণ লাগছে কালারটা। এই সবথেকে প্রথমে যে চিনিটা দিলাম তার জন্য কিন্তু কালারটা দারুণ এসছে। এরপর আমি সার্ভ করে দেবো। লুচি পরোটার সঙ্গে আপনারা সার্ভ করতে পারেন, জিরা রাইসের সঙ্গেও সার্ভ করতে পারেন। আর আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। যারা নতুন হচ্ছে তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর পূর্ণদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আজকের রেসিপিটা দেখার জন্য অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, নমস্কার।